raiganj ব্লকের চোদ্দ নম্বর কমলাবাড়ি টু গ্রাম পঞ্চায়েতের কসবা মহর্ষ এলাকার ঘোষপাড়াতে পুকুরে ডুবে দুই কিশোরের মৃত্যুতে উত্তেজনা দেখা দিয়েছে। এই ঘটনার জেরে পুকুর মালিকের বাড়িতে চড়াও হলো উত্তেজিত জনতা। রাতভর পুকুর মালিকের বাড়ি পাহারা দিল পুলিশ। পুলিশি সূত্রে জানা গিয়েছে, মৃত দুই কিশোরের নাম শুভদীপ মুর্মু, বয়স দশ বছর, ও চিরঞ্জিত কর্মকার, বয়স বারো বছর। বাড়ি কসবা মহর্ষ এলাকাতেই। ওই দুই কিশোর রবিবার সকালে বাড়ি থেকে বের হয়। দুপুর পেরিয়ে বিকেল হলেও ওই দুই কিশোর বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খুঁজতে শুরু করলে বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি পুকুরে ওই দুই কিশোরের মৃতদেহ দেখতে পান তারা। এরপরই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোক ও স্থানীয়রা। পুকুরের মালিক উত্তম ঘোষের বাড়ির সামনে বিক্ষোভ ও হামলা চালানো হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীদের অভিযোগ, ওই পুকুরটিতে উত্তম ঘোষ বেশ কয়েকদিন ধরে লাগাতার আর্থ রিমুভার দিয়ে পুকুর কাটার কাজ করছিলেন এবং পুকুরের গভীরতা অনেকটাই বেশি হয় ওই দুই কিশোর পুকুরে খেলতে নেমে তলিয়ে যায়। পুকুরে ডুবে মৃত দুই কিশোরকে উদ্ধার করে বিক্ষোভ শুরু করে বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে পৌঁছয় raiganj এর কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ। তারা মৃতদেহ দুটি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় raiganj থানার আইসি বিশ্বাশ্রয় সরকার। যদিও এই ঘটনায় অভিযুক্ত উত্তম ঘোষের প্রতিক্রিয়া পাওয়া মেলেনি। এই বিষয়ে জলে ডুবে মৃত্যু হওয়া দুই কিশোরের প্রতিবেশী সুনিরাম কিস্কু কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম কি?
আমার নাম সুনিরাম কিস্কু।
আর কি ঘটনা ঘটেছিল? বাচ্চাগুলো বাচ্চারা মারা গেল কেন?
বাচ্চাগুলা এখন কেমন করে বলতে পারবো যে সকালবেলা এই যে আমাদেরকে মানে বাড়ির লোক বললো যে এগারোটার দিকে বলে বাচ্চাগুলো নাই। এবার রাত গোটায় খোঁজাখুঁজি করে পর তারপরে খবর পাইলাম যে দিঘিতে গেছিলো। দিঘিতে যাওয়ার পর এবার ওখানে যাওয়ার পর খবর পাইলাম যে বাচ্চাগুলো ওখানে যায় আর পাওয়া যাচ্ছে না। চান করার সময় চান করছিল সবাই, এবার আর পাওয়া যাচ্ছে না।
কখন জানলেন যে বাচ্চাগুলোকে পাওয়া যাচ্ছে না? কখন জানলেন সেটা?
আমরা তো বিকাল মোটামুটি চারটার সময় আমরা জানলাম,
আর উদ্ধার হলো কখন বাচ্চাগুলোর দেহ?
ওই মোটামুটি সাড়ে নটা দশটার পর।
এরা কি দুজনেই গেছিল সেই পুকুর পাড়ে?
হ্যাঁ, দুজন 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 আরও ছিল, আরও ছিল।
ওরা কি স্কুলে পড়ে?
একটা ছেলে ছিল, কিন্তু ও তো ভয় পায় না কি পায়, ও পালায় গেছে, তারপরে চলে আসছে। ওকে আবার পুলিশ যায় নিয়ে আসে, তারপরে বলে যে হ্যাঁ ওরা দুজন ডুবে গেছে, তারপরে চলে গেছে।
ওরা কি পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করছে।
মানে ওরা কি ওই পুকুরে যেত মাঝে মাঝে যেত কি?
সেটা সঠিক বলতে পারবো না, আমরা তো মাঠে কাজ করি, কেমন করে আর বাচ্চাগুলোর খবর নেই, আমরা তো মাঠে কাজ করি।
এমনি কি মনে হয় ওই পুকুর নিয়ে কোনো ঝামেলা চলছিল যার জন্য বাচ্চাগুলো মারা গেল কিংবা কিছু?
না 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 না, সেইভাবে আমরা জানি না, সেটুক যেটা জানি সেটাই বলছি।
কে হবে?
বাচ্চাগুলো আমাদের পাড়ার।
আমাদের পাড়ার বাচ্চা।
তবে মৃত্যুর ঘটনা সততই পরিতাপের। দুটি শিশুর মৃত্যুর ঘটনায় এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের raiganj এর চোদ্দ নম্বর কমলাবাড়ি টু গ্রাম পঞ্চায়েত ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.